রাজ্য সরকারের রাস্তায় বড় বড় গর্ত আর জাতীয় সড়কের সার্ভিস রোড একেবারেই মৃত্যুকূপ। সেখানে পড়ে গেলেই স্বয়ং যমরাজ টপ করে তুলে নেবে স্বর্গে। এমনই আতঙ্কে রাস্তায় প্রাণ হাতে নিয়ে চলছে যাতায়াত। তবুও হুঁশ নেই জাতীয় সড়ক কর্তৃপক্ষের। দেখে মনে হবে পুকুর, বোঝা যাবে না কতটা তার গর্ত। আদতে সেটাই জাতীয় সড়কের সার্ভিস রোড। কাঁকসার শিবপুর থেকে বামুনাড়া হয়ে একের পর এক ভারী ট্রাক, বাস থেকে ছোট বড় গাড়ি মুচিপাড়া পর্যন্ত যায় পূর্ত দফতরের রাস্তা ধরে। সেসব গাড়িগুলিকে ১৯ নম্বর জাতীয় সড়কে উঠতে হলে একেবারেই ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়তে হয়। বামুনাড়া থেকে মুচিপাড়া পর্যন্ত পূর্ত দফতরের রাস্তায় বড় বড় গর্ত। বাইক চালক সুভাষ মজুমদার বলেন, দীর্ঘদিন থেকে একই অবস্থা, কিছু নজর পড়ে না সরকারের। আমরা চাই দ্রুতই রাস্তা সংস্কার করা হোক। আমরা জাতীয় সড়ক কর্তৃপক্ষকে এবং পূর্ত সড়ক দফতরকে রাস্তা সংস্কারের জন্য দাবি জানাবো, বলেন গোপালপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গণেশ মণ্ডল।
আমাদের খুবই অসুবিধা হচ্ছে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট। এটা প্রচুর বিজি রোড। আমরা চাইছি যত তাড়াতাড়ি এটা রিপেয়ার হয়ে গেলেই ভালো হয়।
কবে থেকে এই রাস্তার এই
তো বেশ অনেক দিন ধরেই এটা প্রবলেম হচ্ছে, এটা বাড়ছে আরো। আমরা এখানে থাকি, আমাদের বেরোতে আসতে তো খুবই অসুবিধা হচ্ছে। যে কোনো সময় তো গাড়ি এখানে আটকে যাচ্ছে, জাম লেগে যাচ্ছে, গাড়ি রাস্তায় অ্যাক্সিডেন্ট প্রবণ এলাকা হয়ে দাঁড়িয়ে গেছে এটা।
আপনারা কি চাইবেন এখন?
এটা যত তাড়াতাড়ি মানে রিপেয়ার করা যায় এটাই চাইবো।
জঘন্য। কি স্টেট গভর্নমেন্ট কি সেন্ট্রাল গভর্নমেন্ট, দুটোই সমান। একটু যে আমাদের তো খারাপ হয়ে যাচ্ছে না, আমাদের খরচাই পড়ে যাচ্ছে, মেনটেন্যান্স তো করতে হচ্ছে গাড়ির।
গাড়ি
হ্যাঁ, এটা একটু যদি দেখেন ভালো হয়।
কোথায় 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 এই অবস্থা দেখে
এই তো মুচিপাড়াতে, আমি তো মুচিপাড়ার মোড়টাতে দাঁড়িয়ে আছি। মুচিপাড়ার এই যে রোড, এদিকে এদিকে যাবো একদম গর্ত হয়ে পড়ে আছে, যে কোনো সময় গাড়ি খারাপ হবে, হ্যাঁ দুর্ঘটনা ঘটতে পারে।
দুর্ঘটনা ঘটতে পারে? কি চাইছেন না?
আমরা চাইছি যে রাস্তাগুলো রিপেয়ারিং হোক ভালো করে।
এটা কি বর্ষার জন্য হয়েছে না দীর্ঘদিন ধরে এমনি?
না না, দীর্ঘদিন ধরে আমি তো দেখছি, তো দীর্ঘদিন ধরে আমরা তো এখানে থাকি, আমরা তো দেখতেই পাচ্ছি দীর্ঘদিন ধরে এই যে এরকম আছে।
আগের রাস্তা,
আগের রাস্তা তাও তো এই রাস্তাটা মোটামুটি আগে পর্যন্ত ঠিক আছে মোটামুটি, কিন্তু এই রাস্তা একদম জঘন্য।
মাত্রা অতিরিক্ত বর্ষণের ফলে সারা পশ্চিমবাংলা জুড়েই একই অবস্থা রাস্তার হাল, শুধু আমাদের এই লোকাল এলাকায় তা নয়। এবং যে রাস্তাটার জন্য আপনি আমাকে জিজ্ঞেস করছেন, এটা মোটামুটি PWD রাস্তা, এটা গ্রাম পঞ্চায়েতের সঙ্গে কোনো যুক্ত নেই। আমরা PWD এই ব্যাপারটা জানাবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, যাতে রাস্তাটা রিপেয়ারিং করা হয়। আমরা যত শীঘ্রই সম্ভব।
দীর্ঘদিন ধরে এই রাস্তার এই অবস্থা অভিযোগ।
না, এটা তো বর্ষা হওয়ার পর হয়েছে, বর্ষার আগে তো ছিল না রাস্তাটা, তো এরকম অবস্থা। অতিরিক্ত বর্ষণের ফলে রাস্তাটা গাড়ি চলাচল, মাত্রা অতিরিক্ত গাড়ি চলে যেখানে, সেখানে তো এই রাস্তা ভাঙতেই পারে। রাস্তা ভাঙবে, রিপেয়ারিং হবে, এটা তো স্বাভাবিক নিয়ম।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।